হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। কালকে আমি যে ভিডিওটা দিয়েছিলাম হয়তো অনেকেই দেখেছো, যারা এখন দেখছো তাদের মধ্যে থেকে অনেকেই দেখেছো। তো কি বলেছিলাম যে লাইভে হচ্ছে তোমার ডান দিকে তাকিয়ে উত্তর দেওয়া হচ্ছে, কোথায় কোথায় ডেলিভারি করা হবে, ডান দিকে তাকিয়ে উত্তর দেওয়া হচ্ছে। তো যাই হোক, সেটা অনেকেই বলছে বাবা সব জায়গায় এরা ফোকলাকে দেখতে পায়। ভাই আমি কি বললাম যে ফোকলা আছে ওখানে? আরে নিজেরাও জানে যে কে থাকে, ঠিক সেই জন্যই মানে ফোকলার নামটা এসছিল। আমি যারা কালকের ভিডিও দেখেছো, আমি কি বলেছি? আমি বললাম কেউ একজন ছিল যে তাকে পারমিশন দিচ্ছিল, মানে হ্যাঁ অনুমতি দিচ্ছিল বিহারে পাঠানো যাবে কি না, আসাম পাঠানো যাবে কি না। কেন যতবার যে কোনো দর্শক জিজ্ঞাসা করছিল লাইভে, আর তখনই সে ডান দিক থেকে অনুমতি নিয়ে, মানে ডান দিকে তাকিয়ে অনুমতি নিয়ে তারপরে সে হ্যাঁ বলছিল। সে নিজেও কনফিউজড যে জুয়েলারিগুলো মানে ওই তোমার যেগুলো আর কি সেল হচ্ছে মানে করছে, সেগুলো কোন কোন জায়গায় পাঠানো যাবে, কোন কোন জায়গায় যাবে না, তাহলে ওই ডিপার্টমেন্টটা অন্য কেউ দেখভাল করছে। আমি তো সেটাই বলেছি, কিন্তু দেখো সেটা নিয়ে ভিডিও নেমে গেছে। মানে আমি যেহেতু বলেছিলাম, আমিই বলেছিলাম, আর অন্য কোনো কন্টেন্ট ক্রিয়েটার তৈরি করেনি সেটা নিয়ে, তো আমিই করেছিলাম। তো সেটা নিয়ে দেখলাম আজ ভিডিও নেমে গেছে। আরে বাবা, এরা সব জায়গায় ফোকলাকে দেখতে পায় এমন কথা দেখতে পাচ্ছি। আচ্ছা ফোকলাকে দেখতে পাই, আচ্ছা তারাও তো সব জায়গাতে ওই জিউ সাহা, তারপরে কি মাম্মাম, আসানসোলওয়ালি, তারা সব জায়গাতে দেখতে পায় তাই না? কিন্তু আমরা কোথাও দেখতে পাই না। অথচ ওই যে যিনি জুয়েলারি বিক্রি করছেন তার সাথে যে কেউ আছে সেটা কিন্তু আজ ভিডিওতেও প্রমাণ পাওয়া গেছে, আজকের ভিডিওতে। হ্যাঁ বন্ধুরা, সেটাই তোমাদের তোমাদের সঙ্গে আমি পুরোটা শেয়ার করব। তোমরা নিশ্চয়ই ভিডিওটা দেখে থাকলে তোমরাও বুঝে গেছো, আর না দেখে থাকলে দরকার নেই, আমি বুঝিয়ে দিচ্ছি কোথায় বোঝা গেছে। অ্যাকচুয়ালি আমি যে ভিডিওটা কালকে করেছিলাম সেখানে আমি কোথাও ফোকলা বা হোকলা কারোর নাম বলিনি, যে কেউ একজন আছে, কারণ সে তো বলেই ছিল অ্যাসিস্ট্যান্ট রাখবে। তাহলে কি সত্যিই অ্যাসিস্ট্যান্ট রেখেছে যে সামনে আসবে না, শুধু ইশারায় কথা বলবে, মানে গলার আওয়াজটাও দেবে না আর কি, ইশারায় হ্যাঁ না করবে, হয়তো বোবা, সেটা বলেছিলাম। বাট দেখো নিজেরাই বলছে ফোকলা ফোকলা, এরা সব জায়গায় ফোকলাকে দেখতে পায়, লাইভেও ফোকলা ছিল, হ্যান ত্যান বলে নিজেরা ভিডিও নামিয়ে দিল। ওই যে বলে না ঠাকুর ঘরে কে, এই আমি তো কলা খাইনি, ঠিক সেই রকম হচ্ছে ব্যাপার আর কি। তো যাই হোক, এবারে হচ্ছে ওটা কালকের বিষয়টা গেল, লাইভের বিষয়টা গেল, মানে পুরোপুরি ক্লিয়ার হয়ে গেল। তারাও জানে আর আমিও জানি আর আমার বন্ধুরাও জানে, মানে দর্শক বন্ধুরাও জানে যে লাইভ চলাকালীন কে ছিল। তো যাই হোক, আজকেও লাইভে আসবে, বাট আমার এখনও লাইভ দেখা হয়নি। আমি এখন ভিডিও শ্যুট করছি আটটা সাত, সে আটটায় আসবে আর লাইভে, কিন্তু আমার দেখা কালকে দেখে তারপরে ভিডিও করেছিলাম, তাই বলতে পেরেছিলাম। বাট আজকে লাইভে, এবং নিজেও স্বীকার করলো যে দেখো ভিডিওতে যেমন একটু কথা বলে আবার কেটে দিই, কিন্তু লাইভে না খুব প্রবলেম হচ্ছে। হবে তো, আরও অনেক কিছু বেরিয়ে আসবে লাইভে, অনেক কিছু ধরা পড়ে যাবে, কারণ মানুষ বা দর্শক কিন্তু বোকা নয়।
নিজের দুটো চোখ নিয়ে ক্যামেরার সামনে বসে ভিডিও করছে, সেই চোখ যেমন অনেক কথা বলে দিচ্ছে ইশারায় ইঙ্গিতে, তেমনি কিন্তু দর্শকদেরও অনেক চোখ, অনেক হাজার হাজার চোখ কিন্তু ওই লাইভটা দেখেছে বা দেখছে। তারা কিন্তু একেবারে বোকা নয়। দর্শকরা হচ্ছে মানে কি বলবো, ভীষণ মন দিয়ে মন দিয়ে জিনিসটাকে দেখে, অবজার্ভ করে, তারাও সবটা বুঝতে পারে, আমাদের বলার অপেক্ষা রাখে না। তো যাই হোক, এবার আসি আজকের ভিডিওতে। ঘুম থেকে উঠেই ভিডিও শুরু করেছে, একদম মার চলে যাওয়া, ঘুম থেকে উঠেই শুরু করেছে কিনা জানি না, মায়ের চলে যাওয়া। কালকেই মা বলেছিল যে মেয়েকে দিতে এসছে ফ্ল্যাটে, রাতটুকু থাকবে, মা সকালবেলাই বেরিয়ে পড়বে, মা বলেছিল অবশ্য। তো সেটা তোমাদেরকে আমি বলেছিলাম। তো মা মানে হচ্ছে মায়েরও মা, বাচ্চার মায়েরও মার কথা বলছি। তো মেয়ে ঘুম থেকে উঠেই শুরু করলো যে মা চলে গেছে, অনেক কাচাকুচি আছে, সেই জন্য চাটাও না খেয়ে চলে গেছে। সত্যিই কি চাটা না খেয়ে চলে গেছে, না নিজে ঘুমোচ্ছিল বলে চাটা উঠে মাকে করে দিতে পারেনি আর মা সেই জন্য চাটা না খেয়েই চলে গেছে যে বাবা বেরোবো এই মুহূর্তে আমাকে চাটাও করে খেতে হবে, তারপর চায়ের বাসনটাও মেজে রেখে যেতে হবে, তার চাইতে ভাই ঘুমাচ্ছে, আসি টাটা বাই বাই মামনি বলে চলে গেছে, এরকম একটা ব্যাপার মনে হলো। নাহলে ওর মারা মানে এত চাখর, যাকে পরিষ্কার বলা হয়, যে দিনের মধ্যে অন্তত চার থেকে পাঁচবার চা খায়, সে ঘুম থেকে উঠে মেয়ের বাড়ি থেকে মানে মেয়ের ফ্ল্যাট থেকে চা না খেয়ে চলে গেল, সেরকম একটা কিরম ব্যাপার লাগলো না? কারণ মেয়েই বললো মা চা না খেয়েই চলে গেছে। তো যাই হোক, সেই দৃশ্য কিন্তু ক্যাপচার করতে পারেনি যে মা চলে যাচ্ছে এই দেখো বা কিছু, সেই দৃশ্য ক্যাপচার করতে পারেনি, কারণ হয়তো মেয়ে তখন ঘুমের দেশে ছিল, কারণ তার সকালটা তো অনেক বেলায় হয়, কারণ ম্যাক্সিমাম টাইম সে দুপুর থেকেই শুরু করে। তো যাই হোক, ইপ্পি টিপ্পি খাওয়া হলো, খেয়ে হচ্ছে ব্যবসার কাজ, ব্যবসার কাজে লাগা হলো এবং বাসন টাসন সমস্ত পড়েই রইলো এবং তিনটের সময় সে হচ্ছে স্নান করলো। আচ্ছা, এই যে ব্যবসা, এই যে তোমার কি বলে নিজের একার জীবন, যখন খুশি রান্না, যখন খুশি স্নান, বেলা তিনটের সময় স্নান, তারপর চারটের সময় ভাত খাওয়া বা হোটেল থেকে কিছু নিয়ে এসে খেয়ে নিলাম, এটা একটা বাচ্চা থাকলে করতে পারবে তো? কারণ সে নিজেও জানে যে বাচ্চা যেখানে আছে সেখানে খুব ভালো আছে, ভীষণ ভালোভাবে তারা কেয়ার করছে, সে নিজেও খুব ভালো করে জানে, আর সেই জন্যই কিন্তু নিশ্চিন্তে আছে। লোকে দর্শকরা যতই লাফাক না কেন যে বাচ্চা ওখানে ভালো নেই, বাচ্চাকে নিয়ে আসো, তুমি নিয়ে আসো, কারণ তার চাইতে কেউ ভালো জানে না যে বাচ্চা কোথায় বেশি ভালো থাকতে পারে। টাইম টু টাইম খাবার, স্নান, ফল, যেটা সেটা একটা বাচ্চার যেটা কেয়ারের প্রয়োজন হয় সবটা সে তার নিজের বাড়িতে পাবে, সেটা খুব ভালো করে জানে বলেই এত নিশ্চিন্তে মা রয়েছে।
আর দরদটাও কম আছে, সেই জন্য নিশ্চিন্ত কিছুটা ব্যাপার থাকে। তো যাই হোক, বেলা তিনটের সময় স্নান সেরে কি বললো না যে আমরা আমরা নয় সরি আমি আমি কি খাবো জানি না, ঘরে সবজিও তো নেই, আগেই বললো, তো তা খাবার কিনে নিয়ে চলে আসবো। ও মা, কিনে আনতে যাওয়া দেখালো না, ফট করে দরজা খোলাও দেখালো না, দরজা বন্ধও দেখালো না, লিফটেও দেখালো না, কারণ লিফটেও অনেক সময় নেমে দেখায়। হাতে প্যাকেট নিয়ে বললো এই যে খাবার নিয়ে চলে এসেছি। হ্যাঁ, অবশ্য বিরিয়ানি দেখিয়েছে, বিরিয়ানি দেখিয়েছে। তো প্রশ্ন মানে জিজ্ঞাসা করতে ইচ্ছে করলো যে ওই বিরিয়ানিটা কি অ্যাসিস্ট্যান্ট এনে দিয়েছে? মানে অ্যাসিস্ট্যান্টের ব্যাপারে তো আর কিছু বলছে না, ওই জন্য জিজ্ঞাসা করলাম। সেটা সেদিনের কন্টেন্ট ছিল সেটা বুঝতে পেরেছি, তো অ্যাসিস্ট্যান্টের ব্যাপারে তো কিছু বলছে না, তো সেই জন্য জিজ্ঞাসা করছি সে কি নিজে গিয়েই আনলো? মানে লিফটেও দেখালো না, নামাও দেখালো না, ওঠাও দেখালো না, বিরিয়ানির দোকানও দেখালো না। বিরিয়ানি মানে বিরিয়ানি যখন দেখো প্যাকেট করে দেয়, হাঁড়িটাও তো অন্তত দেখাতে পারতো। সেখান থেকে তো আমরা আর অন্তত বিরিয়ানির দোকান টোকান মানে আশেপাশের লোকালিটি, লোকেশান মার্ক এসব তো আমরা দেখতে পারতাম না, যদিও আমরা ফ্ল্যাটের ঠিকানা সকলেই জানি, আশেপাশে বিরিয়ানির দোকান আছে সেটাও আমরা জানি। তো সেক্ষেত্রে বাবা বিরিয়ানি আনতে যাওয়া দেখালো না, কি সুন্দর না সে ভূতের রাজা দিল বরের মতন তালি মারলো আর বিরিয়ানি ঘরকে পৌঁছে গেল, এরকম হচ্ছে ব্যাপার আর কি। যাই হোক, তিনটের পর স্নান, তারপর বিরিয়ানি এলো, সে যেভাবেই আসুক এলো, এবং তারপরে হচ্ছে বিরিয়ানি নিয়ে বসলো। বিরিয়ানি প্লেটে নিয়ে বসেছে, বসে ন্যাকামিটা করছে যে আমি এতটা বিরিয়ানি খেতে পারবো না, আমি এতটা খেতে পারবো না, অনেকটা দিয়েছে নব্বই টাকায়, আমি এতটা খেতে পারবো না। তাহলে ভাই আমি যদি এতটা খেতে নাই পারি তাহলে আমি এতটা পাতে নিয়ে কেন বসবো? তো যাই হোক, মানে এইসব ন্যাকামোগুলো না বড্ড অসহ্য লাগে, অসহ্য লাগে। সেই মানে যে বাচ্চারা যেমন দেখবে বা মা খাবার নিয়ে বসলো, দিয়ে বাচ্চা অর্ধেক খাবার পরে বলবে আমি খাবো না, সেই হচ্ছে এই নেকি যে নিয়ে বসেছি ভাই আমার একার হাতে যেহেতু সংসার, আমাকে নিজে বেড়ে বসতে হবে, তাহলে আমি যতটুকু খাবো ততটুকুই কন্টেনার থেকে নেব, বাকিটা রেখে দেবো বা বাক্সে রেখে দেবো বা অন্য কোনো জায়গায় আমি ঢেলে রাখবো। এ নাকি নিয়ে বসছে এক থালা, নিয়ে বলছে আমি খেতে পারবো না, খেতে বসে গেছে বাবুসন কেটে, দিয়ে বলছে আমি খেতে পারবো না। তো যাই হোক, এবং সেটা যে খেতে পেরেছিল তার প্রমাণটা হচ্ছে সে সন্ধেবেলায় গিয়ে বলছে আমি যে কি খাবো রাত্রে তাও আমার ঠিক নেই। কেন? বিরিয়ানিটা যদি পুরো না খেতে পারে বিরিয়ানিটা তো থাকবেই, সেটাই সে খাবে, কারণ তার তো একার সংসার। আরে ভাই, টিকটিকি আরশোলা মাকড়সা তাদের নিয়ে যে সংসার, তাদেরকে তো আর খেতে যেতে হবে না, তার তো একার সংসার। বিরিয়ানিটা যদি হাফ হাফ করে খায় তাহলে তো তোমার দিনের রাত মানে দুপুরের রাত্রে তার ভালো মতো হয়ে যাবে। কিন্তু কি বললো, রাত্রে যে আমি কি খাবো তাও জানি না। তার মানে কি হলো, বিরিয়ানিটা কিন্তু পুরোটাই খেয়েছিল। আরে বাবা খাক না, যার পেটে যতটা আটবে সে ততটা খাবে। কিন্তু আমি যদি মাছ দিয়ে ভাত খেয়ে বলি আমি মাংস দিয়ে ভাত খেয়েছি, আর আমি যদি কি বলবো তিনখানা রুটি খেয়ে বলি আমি একখানা রুটি খাই, সেইগুলোই আমার বড্ড নাটক মনে হয়। যার পেটে যতটা রাখবে সে ততটা খাবে, এটাই স্বাভাবিক নিয়ম। তাই তো ন্যাকামো করার কোনো প্রয়োজন নেই, ওই ন্যাকামোগুলোই অসহ্য লাগে। তো যাই হোক, তারপরে হচ্ছে বিজনেসের কাজ কর্ম সব কিছু হলো, এবং কি না তার আগে কোথায় যাওয়া হলো না সিম, নতুন সিম কিনতে, ফোনের সিম কিনতে যাওয়া হলো। কারণ হচ্ছে তোমার বিজনেস পারপাসে লাগবে নতুন নাম্বার, সেটা আনতে যাওয়া হলো। সেটা আনতে যাওয়ার সময় কিন্তু তাকে বেরো বেরোতে দেখলাম, রাস্তা দেখালো, বললো থানার কাছাকাছি চলে আসলাম। কারণ সিমটা যেহেতু নিজের নামে নেবে, তাহলে কি করতে হবে ভাই, নিজেকে তো যেতে হবে, তাই না? নিজেকে যেতে হবে। সিমের দোকানে গেলে একটা টুকুস করে ছবি তুলবে, যেরকম এখন নিয়ম হয়েছে। তো আগে তো ফর্ম টর্ম, অনেক আগে ফর্ম টর্ম ফিল আপ করতো যারা রিটেলার আছে, কিন্তু এখন কি হয়, দোকানে গেলেই একটা টুকুস করে সাদা দেয়ালে ছবি তোলে, আধার কার্ডটা নেয়, ব্যাস সিম দিয়ে দেয়। তাহলে তো অন্য কাউকে পাঠালে হবে না, বিরিয়ানিটা অন্য কাউকে দিয়ে আনানো যাবে, বাট সিমটা যদি নিজের নামে নিতে হয়, যেহেতু বিজনেস পারপাসে নিজের নামেই নেবে, সেহেতু কিন্তু নিজেকে রাস্তায়, তখন কিন্তু আমাদেরকে রাস্তা দেখালো, বেরিয়েছি লিফটে উঠছি, তখন কিন্তু দেখালো। প্রশ্ন সেটাই রয়ে গেল, বিরিয়ানিটা কে পৌঁছে দিল? যাই হোক, সবাই বলবে এই যে ওর অ্যাসিস্ট্যান্ট আছে না, ও পৌঁছে দিয়েছে। আচ্ছা, এবার সন্দীপের যদি কাউকে দেখা যায়, নাম নিয়েই ফেললাম, কোনো অসুবিধে নেই, কারণ সবসময় এই মানুষটার কিন্তু আমরা ভালো চেয়েছি, ভালো চেয়েছি বলেই হয়তো তার আশেপাশের খারাপ সংস্পর্শ যেগুলো, কেউ যদি মানে কি বলবো, খারাপ যে নেগেটিভিটিগুলো তাকে যদি ঘিরে ধরতে চায়, তখনই কিন্তু আমরা প্রতিবাদ করেছি। তার খারাপ কিন্তু কখনো চাইনি, আজও চাই না, কারণ বাচ্চাটা তার কাছে আছে, সবচেয়ে বড় কথা। তো সেক্ষেত্রে বাচ্চাকে ভালো রাখতে গেলে কিন্তু তাকে সবার আগে ভালো থাকতে হবে, কারণ বাড়ির সব মানুষগুলো যদি ভালো থাকে বাচ্চাটাও ভালো থাকবে। তাহলে বাড়ির সব মানুষগুলো কখন ভালো থাকবে? যখন কোনো খারাপ জিনিস তাদেরকে ছুঁতে পারবে না। তো যাই হোক, সেক্ষেত্রে হচ্ছে যদি বাবার আশেপাশে কেউ থাকে বা কাউকে বা পার্স বা কোথাও নাইটি দেখা যায়, রে রে করে উঠে পড়ে, কিসের জন্য না ওই আসানসোলওয়ালি, না হলে ওই কৃমি সাহা, না হলে মাম্মাম, না হলে কেউ না কেউ না। আর এখানে পরিষ্কার দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে, কিন্তু কোনো কোয়েশ্চেন করব না। ভাই এত পরকিয়া চাটা এরা, এরা এত পরকিয়াকে সাপোর্ট করে, ভাবতে পারি না। একটা মেয়েকে সাপোর্ট করতে গিয়ে মেয়েটার ভুল দেখলেও বলবো না, কারণ সে একা লড়ছে, বাট সে যে লড়ার পিছনে আরও কত কী করছে সেটা আমরা দেখেও চোখ বুজে থাকবো। বাহ, দারুণ ব্যাপার, দারুণ ব্যাপার। কারণ কি, মেয়েটা বলে দিয়েছে যে আমার আর তার সঙ্গে সম্পর্ক নেই, আমি যার হাত ধরে বেরিয়েছিলাম তার সাথে কোনো সম্পর্ক নেই, সেইটাই এদের কাছে বেদ বাক্য হয়ে গেছে। কিন্তু বাবা যে বারবার বলছে তোমরা কোনো প্রুফ দেখাতে পারবে, তো তোমরা কিছু দেখাতে পারবে, সত্যিই কিন্তু কেউ কোনো প্রুফ দেখাতে পারেনি উইথ জিমি।
সঙ্গে ঝিমিকে নিয়ে কোনো প্রুফ দেখাতে পারেনি, বাট তাদের কিন্তু বলা বন্ধ হয়নি। মা বললে সেটা বিশ্বাস হবে, কিন্তু বাবা বললে বিশ্বাস হবে না। এটাই হচ্ছে নারী পুরুষের পার্থক্য। কারণ নারী অবলা না, অবলা নারী, তাই জন্য যা বলে যা করে সেটাই ঠিক। এক এটা আমি একদম মানতে পারি না। কারণ আজকালকার যা দিন পড়েছে না, মেয়েরা হচ্ছে পুরুষদের থেকে বেশি খতরনাক হয়ে গেছে। চোখের সামনে অনেক দেখতে পাচ্ছি, অনেক। এই যেমন সেদিন নিউজে দেখলাম একটা বাচ্চা আট বছরের, তাকে তার মা পৃথিবী থেকে সরিয়ে দিল, কি না দুষ্টুমি করছিল বলে। ভাবতে পারো, দুষ্টুমি করছিল, কথা শুনছিল না, মা একদম মানে কি বলবো ঝুলিয়ে দিল। তো যাই হোক, সেখানে মা সত্যি কথা বলতে, মা বলতে যে একটা অন্য জিনিস আমরা এতদিন জানতাম, এখন মায়ের নতুন কি বলবো ডেফিনেশন পাই যে মা এরকমও হতে পারে, এর নাম মা। তো এরকম অনেক মা দেখছি। যাই হোক, এবারে যেটা বলছিলাম, তো সেক্ষেত্রে বাবার হাজার মানে যদি বাবা ক্ল্যারিফিকেশনও দেয় সেখানে বিশ্বাসযোগ্য নয়, মা যা বলবে তাই বিশ্বাসযোগ্য। তো সিম আনতে যাওয়াটাও আমরা সবটাই দেখলাম, এবং তারপরে সে তার লাইভ করেছে, লাইভটাও আমি গতকাল দেখেছি, কিছুটা সময় ছিলাম, জুয়েলারিগুলো দেখছিলাম বলেই। এবং আজকে বললো খুব ভালো সেল হয়েছে, সমস্ত প্যাকেজিং করছে, তারপরে অ্যাড্রেস লিখবে, তারপরে ডেলিভারি করবার ব্যবস্থা করবে, সব করবে, খুব ভালো। কেউ যদি সত্যি কথা বলতে সৎ পথে ব্যবসা করে এগিয়ে যেতে চায় বা কাজ করে এগিয়ে যায়, তাকে আমি অ্যাপ্রিসিয়েট করি। সে আমার কি বলবো, তাকে আমি নিয়ে কন্ট্রোভার্সি করি বা না করি, ঠিক আছে, তার দোষটা অন্য জায়গায়। সে ঘর ছেড়ে এসেছে, সন্তান ছেড়ে এসেছে, স্বামীকে ঠকিয়েছে, সেইখানে তার দোষ। সে ব্যবসা করছে বলে তার খুব সেল হচ্ছে বলে কোনো জেলাস ফিল হবে বা ওইসব কিচ্ছু নয়। অনেক অনেক শুভকামনা আমি গতকালও জানিয়েছি। এবং এই যে বিক্রি হচ্ছে, খুব সেল হয়ে গেছে, এত পিস এনেছিলাম, এত পিস বিক্রি হয়ে গেছে, খুব ভালো কথা, আরও উন্নতি হোক, এগুলোকে অ্যাপ্রিসিয়েট করি। কিন্তু এই যে দিনের পর দিন নাটকগুলো, ন্যাকামিগুলো, মিথ্যে কথাগুলো, এগুলো সত্যিই সহ্য করতে পারি না। কি দরকার? একটা মেয়ের তো জীবন, বা একটা মানুষের জীবন, মেয়ের জীবন বলবো না, একটা মানুষের জীবন, সে নিজের মতো করে কাটাতেই পারে, তার কোনো ভালো বন্ধু থাকতেই পারে, কিন্তু সেটাতে আমাদের কোনো আপত্তি নেই। তার বন্ধু আছে আমরা জানি, ছিল আমরা জানি, থাকবেও আমরা জানি, কেউ একা কাটাতে পারে না, কি বাবা কি মা, এদের প্রত্যেকেরই জীবনে কেউ না কেউ জুড়বে। কিন্তু এই অস্বীকার করার জায়গাগুলোই আমরা মানতে পারি না, এটাই হচ্ছে ব্যাপার। কারণ এই যে মায়ের ভিডিও থেকে বুঝতে পারছি কেউ আছে, লাইভ ভিডিও থেকেও বোঝা যাচ্ছে কেউ আছে। লাইভ তো আর এডিট করার কোনো ব্যাপার নেই ভাই, কারণ ভিডিওতে প্রচুর এডিট হয়েছে, প্রচুর এডিট হয়েছে, তবু আমরা বুঝে দর্শকদের সামনে তুলে ধরেছি। বাট লাইভ ভিডিওতে যেটা হয়েছে সেটা তার এডিট করার ব্যাপার নেই, সেটাকে তার সপক্ষে যারা ভিডিও করে তাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। যেহেতু আমি গতকাল সেটা তুলে এনেছি, সেটাকে চাপা দেওয়ার চেষ্টা চলছে। মানে কি হাস্যকর, তাই ভাবি। সবাই চুপচাপ রইল, মানে ওর সপক্ষে যারা ভিডিও করে, যেই আমি বললাম সেটা নিয়ে ভিডিও করতে বসে গেল। মানে অদ্ভুত লাগে, অদ্ভুত। তো যাই হোক, এইভাবেই মানে কি বলবো, কারোর দোষ দেখলে বলবো না। যেমন আমরা দেখো সন্দীপের কিছু কিছু জিনিস অস্বাভাবিক লাগছিল এবং সন্দীপ ক্লিয়ার করছিল না, তারপরেও ওই মেয়েটি, ওই কৃমি সাহা, সে বারংবার তাকে জুড়ে করছিল, কোনো প্রতিবাদ করছিল না। সেই জন্যই আমরা বলেছিলাম, সেই জন্যই আমরা বলেছিলাম। নাহলে প্রত্যেকের জীবনে একজন স্পেশাল মানুষ, ভালো বন্ধু থাকতেই পারে, থাকতেই পারে ভালো বন্ধু। বন্ধু ছাড়া জীবন চলে? কোনো মানুষের চলে না। দেখবে অনেক হাজব্যান্ড ওয়াইফ খুব হ্যাপিলি হ্যাপিলি সংসার করছে, কিন্তু মেয়েটির হয়তো একটি ছেলে বন্ধু আছে, শুধুই বন্ধু, শুধুই বন্ধু, অন্য কিছু নোংরা সম্পর্ক নয়। বা মানুষ, পুরুষ মানুষটিরও হয়তো একটা খুব ভালো মেয়ে বন্ধু আছে, হয়তো একসঙ্গে বসে তারা গল্প গাছা, আড্ডা দেওয়া, কফি খাওয়া এগুলো করে, কিন্তু সেটা নেহাত বন্ধুত্ব। তাই একটা মানুষের ভালো বন্ধু থাকতেই পারে, কিন্তু এরা লুকোয় কেন সেটাই বুঝতে পারি না। যাই হোক, যেখানে নোংরামো থাকবে সেখানেই লুকোবার চেষ্টা করবে, এটাই হচ্ছে কথা। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আবার তোমাদের সঙ্গে কথা বলতে আসবো। যদি কোথাও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। টাটা।